জয় মা কালী, ওম নমঃ শিবায়। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রি দুটো তিরিশ নাগাদ দেবগুরু বৃহস্পতি তার বর্তমান অবস্থান বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর শুরু করবেন। পনেরোই জুন দু হাজার পঁচিশ থেকে পয়লা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই গোচর করবেন। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এই সময়কালে কর্কট রাশিতে গোচর করবেন। এবার আমরা দেখে নিই দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের জীবনে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে। আগামী পনেরোই মে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের রাশিতেই গোচর করতে শুরু করবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন সপ্তম এবং দশম ঘরের অধিপতি। সপ্তম ঘর অর্থাৎ প্রেম, বিবাহ, অংশীদারিত্ব, ব্যবসা ইত্যাদিকে নির্দেশ করে এবং দশম ঘর কেরিয়ার, মর্যাদা, পেশা, কর্মক্ষেত্র ইত্যাদিকে নির্দেশ করে। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন দুইটি খুবই ভাইটাল ঘর, সপ্তম এবং দশম ঘরের অধিপতি, যিনি পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে পয়লা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনাদের রাশিতেই গোচর করবেন এবং আপনাদের বিভিন্নভাবে প্রভাবিত করবেন। আপনারা যদি ভালো করে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটিকে ফলো করেন তাহলে দেখবেন, আপনারা যদি স্ক্রিনে দেওয়া অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটিকে ভালো করে দেখেন তাহলে দেখবেন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচরকালে তার পঞ্চম দৃষ্টি মিথুন রাশির সাপেক্ষে তার পঞ্চম ঘর তুলা রাশিতে প্রদান করবেন। দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি মিথুন রাশির সাপেক্ষে তাদের সপ্তম ঘর ধনু রাশিতে প্রদান করবেন, যেটি দেবগুরু বৃহস্পতির নিজস্ব ঘর। এবং দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি আপনাদের নবম ঘর কুম্ভ রাশিতে প্রদান করবেন। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা, যেটি মঙ্গলের নক্ষত্র, আদ্রা, যেটি রাহুর নক্ষত্র, এবং পুনর্বসু, যেটি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তার ওপর দিয়ে গোচর করবেন। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাব অর্থাৎ সৃজনশীলতা, শিক্ষা, সন্তান ইত্যাদির ওপর প্রভাব বিস্তার করবেন। আপনাদের সপ্তম ভাব অর্থাৎ সম্পর্ক, ব্যবসায়িক অংশীদারিত্ব, ব্যবসা, জীবনসঙ্গীর শরীর ইত্যাদির ওপর প্রভাব বিস্তার করবেন।
এবং আপনাদের নবম ঘর অর্থাৎ উচ্চশিক্ষা, ভাগ্য, আধ্যাত্মিকতা ইত্যাদির ওপর দেবগুরু বৃহস্পতি তার প্রভাব বিস্তার করবেন। কর্মক্ষেত্রের দিক থেকে দেবগুরু বৃহস্পতির এই গোচর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন দশম ঘরের অধিপতি, অর্থাৎ দশম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি নেক্সট এক বছর আপনাদের রাশিতেই গোচর করবেন। অর্থাৎ এই সময়কালে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস ফিরে পাবেন, নেতৃত্ব দানের ক্ষমতা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে এবং পেশাগত খ্যাতি আপনাদের যথেষ্ট পরিমাণে বাড়তে দেখা যাবে। আপনারা আপনাদের কেরিয়ারের দিক থেকে যথেষ্ট প্রোগ্রেস লাভ করবেন এবং নিজেদের কর্মক্ষেত্রে আপনারা যথেষ্ট স্বীকৃতিও পাবেন। রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে আরও শক্তিশালী করে তুলবে, যা মিথুন রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে সাহসী পদক্ষেপ নিতে বিভিন্নভাবে সাহায্য করবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরেরও অধিপতি, তাই আপনারা যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসায়িক কার্যকলাপ অনেকাংশে বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের ব্যবসাতে অনেক অগ্রগতি দেখতে পাবেন। যে সমস্ত জাতক জাতিকারা অংশীদারিত্ব ব্যবসায় যুক্ত রয়েছেন তাদেরও আগামী একটি বছর খুবই ভালো কাটতে চলেছে। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকার জন্য আপনাদের মধ্যে সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তির অনেকাংশে বিকাশ ঘটবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মিডিয়া, শিক্ষা বা বিনোদন জগতের সাথে যুক্ত রয়েছেন, দেবগুরু বৃহস্পতির এই গোচর তাদের জন্য জীবনে প্রচুর সুযোগ নিয়ে আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের নবমভাবে থাকার জন্য যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা আন্তর্জাতিক জগতের কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন বা আন্তর্জাতিক মিডিয়ার কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও এই সময়টা খুবই ভালো কাটতে চলেছে। তাছাড়া যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের জন্য এটি একটি আদর্শ সময় হতে চলেছে। যেহেতু দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের রাশিতেই গোচর করবেন, তাই এই সময় আপনারা আর্থিক পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আরও উন্নত হতে দেখতে পাবেন। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের ব্যবসায় অগ্রগতি ঘটবে তা আগেই আমরা বলেছি। এর সাথে সাথে যৌথ কোনো উদ্যোগে আপনারা অংশীদারিত্বে লাভবান হতে পারেন। এছাড়া বিবাহের মাধ্যমেও আপনাদের জীবনে কিছু অর্থনৈতিক লাভ হয়ে যেতে পারে। পঞ্চম ঘরে দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার জন্য এই সময়কালে মিথুন রাশির জাতক জাতিকারা স্টক ট্রেডিং বা শেয়ার মার্কেট থেকেও অনেক টাকা উপার্জন করার সুযোগ পাবেন।
তবে একটি কথা মাথায় রাখবেন, যেহেতু আপনাদের নবম ঘরে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি থাকবে, কিন্তু আঠেরোই মে থেকে রাহু মহারাজও সেখানে এসে উপস্থিত হবেন। তাই কোনো রকম বড় রকমের কোনো অর্থনৈতিক ঝুঁকি নেওয়ার আগে কোনো বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের নবম ঘর কুম্ভ রাশিতে থাকার জন্য আপনারা বৈদেশিক মুদ্রা অর্জনেও সফল হবেন। নবমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকার জন্য আপনারা অর্থ উপার্জনে সবসময়ই ভাগ্যের সহায়তা পাবেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতির এই অবস্থান আপনাদের দীর্ঘমেয়াদী আর্থিক অবস্থাকে আরও স্টেবল করে তুলবে। রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের পারিবারিক সম্পর্কের মধ্যে সম্প্রীতি এবং মানসিক বিকাশ ঘটবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে থাকার জন্য আপনাদের বিবাহ এবং প্রেমের সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলতে তিনি সাহায্য করবেন। আপনাদের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা এখনও বিবাহ করেননি, তাদের জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতির এই রাশিতে গোচর খুবই ভালো ফল বয়ে আনতে চলেছে। আপনারা আপনাদের উপযোগ্য পাত্র বা পাত্রী লাভ করতে পারবেন এবং আপনাদের বিবাহিত জীবনও সুখের হবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা অলরেডি বিবাহিত, তারাও তাদের দাম্পত্য জীবনে নতুন করে ঘনিষ্ঠতা অনুভব করতে পারবেন। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার জন্য আপনাদের সাথে আপনাদের শিশুদের বন্ধনকে আরও বৃদ্ধি করবে, যা পরিবার পরিকল্পনার জন্য একটি অনুকূল সময় হয়ে উঠবে আপনাদের জন্য। নবম ঘরে দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য আপনাদের মধ্যে আধ্যাত্মিক বিকাশ বৃদ্ধি পাবে। ভ্রমণ এবং দার্শনিক আলোচনাকে আপনারা বেশি করে উৎসাহিত করবেন এবং আপনাদের পারিবারিক ঐক্যের উন্নতি ঘটবে। রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের শারীরিক স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে এবং আপনাদের মানসিক সুস্থতা বৃদ্ধি হতে দেখা যাবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকার জন্য আপনারা আপনাদের জীবনযাত্রাকে একটি উন্নত মানের করতে চাইবেন এবং তাতে করতে আপনারা সক্ষমও হবেন। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকার জন্য আপনাদের মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। তবে যেহেতু নবমভাবে আপনাদের রাহু মহারাজ আঠেরোই মে থেকে গোচর করতে শুরু করবেন এবং দেবগুরু বৃহস্পতি রাহু মহারাজের উপর থাকবে, তাই এই সময় আপনাদেরকে জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের দিকে একটু বিশেষভাবে মনোযোগী হয়ে উঠতে হবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য দেবগুরুর বৃহস্পতির এই গোচর একটি গোল্ডেন টাইম হতে চলেছে। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম এবং নবম ঘরকে প্রভাবিত করবেন।
যার ফলস্বরূপ আপনাদের মধ্যে সৃজনশীলতা, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা এবং আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করবে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান মিডিয়া, শিল্পকলা বা ব্যবস্থাপনায় অধ্যয়নের জন্য খুবই অনুকূল। দেবগুরু বৃহস্পতির নবম ঘরে প্রভাব থাকার জন্য যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন বা বিদেশে গিয়ে পড়াশুনো করতে চাইছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়টি খুবই ভালো হতে যাচ্ছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই গোচর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনারা বিভিন্ন দিকে উন্নতি করবেন, বিভিন্ন দিক দিয়ে আপনাদের ভালো হতে দেখা যাবে। তাই অবশ্যই এই সময়টিকে কাজে লাগাবেন। প্রতিকার স্বরূপ আপনারা দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার করে জপ করবেন। প্রত্যেক বৃহস্পতিবার ভগবান শ্রী বিষ্ণুকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করবেন এবং চেষ্টা করবেন প্রত্যেক বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরিধান করা। আশা করছি বন্ধুরা, দেবগুরুর বৃহস্পতির এই রাশি পরিবর্তন প্রত্যেক মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে সুফল বয়ে নিয়ে আসবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।